দোয়া এত বড় মাধ্যম দোয়া এত বড় একটা উপায় যে এটা দিয়ে আল্লাহর লিখন আল্লাহর তাকদির এটা আল্লাহর কাছ থেকে পরিবর্তন করিয়ে আনা যায় এ দোয়ার মাধ্যমে প্রিয়দর্শক যেভাবে ধোয়া করলে ভাগ্য পরিবর্তন হয় দর্শক এ বিরোধে আমরা জনপ্রিয় ইসলামিক স্কলার শাহ আমদুল্লাহ হুজির বয়ান থেকে যেভাবে ধোয়া করলে ভাগ্য পরিবর্তন হয় সেই দোয়াগুলো তুলে ধরবো প্রদর্শক ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট আর বেশ কথা বলে আপনাদের বলবো আমার নষ্ট করব না আমরা এক এক করে সেই দোয়াগুলি শুনবো অথচ এই দোয়াও আমরা বেশি মানুষ করতে পারি না আমরা হুজুরদের দিকে চায় থাকি যে হুজুরদের সাথে আমরা শুধু আমিন আমিন বলবো নিজেরা আল্লাহর কাছে দোয়া করব এটা আমরা জানি না অথচ আল্লাহ বলেছে ও দোয়নি আস্তাজি তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করব অতএব ভাইরা আমার আমরা আল্লাহর বলালামের কাছে আমাদের ভাগ্যে যেন ভালো কিছু লেখা হয় সেজন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করব এবং আমাদের তাকদিরে যদি কোনো ক্ষতিকর কিছু থাকে তো সেটা জন্য আমাদের ক্ষতি না করে আল্লাহ আলমিন যেন আমাদের প্রতি রহম করেন এই মর্মে আমরা যদি দোয়া করি তো দোয়ার মাধ্যমে আল্লাহ তাকদির পরিবর্তন করে অবশ্য তাকদিরের মধ্যে দুইটা প্রকার আছে একটা তাকদিরে মোবরাম আর একটা তাকদিরে গায়ের মোবরাম তাকদিরে গায়ের মোবরাম যেটা সেটা তাক দিয়ে দোয়ার মাধ্যমে ফয়সাল আল্লাহ পরিবর্তন করেন মোবরাম যেটা পরিবর্তন করেন না অর্থাৎ যেটা চূড়ান্ত করেছেন আল্লাহ তারা আগে থেকে সেটা পরিবর্তন করে না তবে বান্দার হায়াতাল ক্ষেত্রে কোনো কোন হাদিস থেকে জানা যায় আল্লাহ রবুল আলমিন কোনো নেকামলের ফলে দোয়ার মাধ্যমে আল্লাহ রবুল আলমের সময় সেটাতে পরিবর্তন করেন এবং সেটাতে বারাকা দান করেন অতএব আমাদেরকে তাকদিন বা ভাগ্য যেন সুপ্রসন্ন হয় আমাদের নসিব যেন ভালো হয় আল্লাহ যেন ভালো কিছু দান করেন সেই জন্য সবে বরাতে রাত ভরে এবাদত বন্দিগি এই জন্য নয় বরং আমাদের ভাগ্যে ভালো কিছু হওয়ার জন্য বছর জুড়ে আমাদেরকে নেকামল করতে হবে এক রাত ইবাদত বন্দি করলেন সারা বছর কোন নামাজ ফরজ নামাজ অন্য অন্য ফরজ কাজ করলেন না আর আপনি আশা করলেন যে আল্লাহ আপনার জন্য ভাগ্যে ভালো কিছু লিখে দিবে এটা সঠিক নয় আর ভাগ্যের নির্ধারণটা মূলত লাইলাতুল কদর কদর এটি বোঝা যায় সুরা দোকান থেকে অন্যান্য সুরা থেকে আমাদের সবাইকে আমাদের ভাগ্যে ভালো লেখার জন্য বেশি বেশি আমাদের পাঁচ ফরজ নামাজ সহ আল্লাহর গুনাহের কাজগুলো থেকে বেঁচে চলতে হবে এবং সেই সাথে আমাদের সবাইকে বেশি বেশি করে বিশেষ করে নেকানদের কাতারে সামিল হতে হবে আমি যত বেশি নেককার হতে পারবো ওই যে নামাজে আত্মহাতের মধ্যে নেককারদের দোয়া পাবো আমার প্রতি শান্তি আল্লাহর এমনি বর্ষিত হবে এবং দ্বিতীয় আমল হলো বেশি বেশি করে আত্মীয় স্বজন রক্ত সম্পর্কীয় যারা তাদের সাথে বিশেষভাবে সুসম্পর্ক বজায় রাখতে হবে সম্পর্ক নষ্ট করা যাবে না সম্পর্ক ছিন্ন করা যাবে না এবং তৃতীয় আমল হলো বেশি বেশি দোয়া করতে হবে এই তিনও আমল যখন আমরা একযোগে চালাবো একদিক থেকে সাধারণ সামনে কামল করব বিশেষভাবে আমি আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করব এবং আল্লাহর কাছে দোয়ার আমারটা বেশ বেশি করব। বরকত নাজিল হওয়ার মতো কাজগুলো বেশি বেশি করব। ইনশাআল্লাহ আল্লাহ আলামিন আমার নসিবে ভালো কিছু দিবেন এবং মন্দ কিছু থেকে আমাকে বাঁচাবেন নবী করিম সদায় সাল্লাম আল্লাহর কাছে দোয়া শিক্ষা দিয়েছেন আল্লাহমাহিদিন আহ জুমিকা মিন দরকিল বালা আল্লাহমাহির আহ জমিকা আল্লাহ আপনার কাছে আমার ভাগ্যের ক্ষতি থেকে আমি আপনার কাছে বানা চাই অর্থাৎ আমার তাক দিনে কাজার মধ্যে যদি কোন ক্ষতিকর কিছু আপনি লিখে থাকেন তাহলে সেই সুরুল কাজা এটা থেকে আমি আপনার কাছে পানা চাই অতএব এই মর্মে আল্লাহ কাছে যত বেশি আমরা দোয়া করব আল্লাহ রবুল আলমী আমাদেরকে তত বেশি হিফাজত করবে। আল্লাহ তালা আমাদের নসিবে দুনিয়া এবং আখেরাতে ইহকালে এবং পরকালে ভালো কিছু লেখেন আমাদের নসিবে যেন ভালো কিছু হয় সেই তফিক আল্লাহ তালা দান করেন আমরা সবাই আমলগুলো করবো দেখশো আল্লাহ বেদর্শক এরকম নিত্য নতুন ভিডিও হতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে Jaywondwala Thugwen, I love this.